বাসায়
আমি তো একা থাকি না এখানে, আমার সাথে আরো 4-5 জন থাকে।
কি ছেলে মানুষ থাকে?
না, আমার বান্ধবীরা থাকে।
ও 4-5 জনই মেয়ে মানুষ।
হ্যাঁ।
আপনি মুখ খোলেন না কেন? মুখ খোলেন
আবার মুখ খুলতে বলতেছে, মুখ খোলা যাবে না।
কেন? মুখ খুললে কি আছে? দেখি একটু, দেখি দেখি একটু।
না না, মুখ খোলা যাবে না।
এই যে এইখানে আপনারা কতদিন আসছেন?
এখানে এই 1 মাস হচ্ছে আসার।
হ্যাঁ, আপনার বাসায় আপনি লোকজন নিয়ে আসতেছেন, এই যে এখানে দেখতেছি পুরুষ মানুষের কাপড়, আবার বিছনা এরকম পাড়া, এর কারণটা কি?
এর কারণটা কি, আমি কাজ করি এর জন্য।
কি কাজ করেন?
আর এটা কি বলতে হবে নাকি?
কি কাজ করেন এটা বলবেন তো একটু।
না না, এটা বলা যাবে না।
না, আপনারা এই যে এলাকা তো নষ্ট করতেছেন, এই এলাকায় আপনারা এই যে আপনি অনেক রকম পুরুষ মানুষ আসে আপনার বাসায়, এগুলো কেন?
কি করলাম এলাকায়? হ্যাঁ, আসে, কাজে আসে, আসে কাজ।
কি কাজ বলবেন তো? কি কাজ সেটা না না বলতে হবে আপনার।
না না, এটা বলা যাবে না।
এদিকে একটু আগে আসেন,
হ্যাঁ আসলাম, কি বলেন?
বলতেছি যে মুখ খোলেন।
না না, মুখ খোলা যাবে না। মুখ খুলবো কেন?
আরে মুখ খোলেন, আকাম করে বেড়াতে পারেন আর মুখ খুলতে পারবেন না?
না না।
না
না না, মুখ খোলা যাবে না। আকাম কি আকাম করছি দেখছেন?
দেখছি না বলতে এই যে আপনার বেশ না টিস না দেহেই তো বোঝা যাচ্ছে যে একবারে সুন্দর করে সাজায় গুজায় রাখছেন, খালি আইসেই আপনারা মনে করেন যে
হ্যাঁ, সাজায় রাখছি, মেহমান আসার কথা, এর জন্য সাজায় রাখছি।
কিসের মেহমান,
আরে আমার বাসায় কি মেহমান আসতে পারে না? আজব তো।
কিসের মেহমান, সে মেহমানগুলো কি
ওগুলো আমার মেহমান আসবে এর জন্যই।
কি মেহমান আমার একটু বলেন তো দেই।
আজব তো, আমার বাসায় কোনো মেহমান আসতে পারে না? কোন মেহমান আসবে এটা আমি আপনাকে বলবো? আপনার বাসা কোথায়?
আমার বাসা এলাকায়, এই জন্যই তো বলতেছি যে আপনার কি কাজ করেন।
কাজ করি, কাজ বুঝেন না?
না বলেন, এই যে পুরুষ মানুষ বাসায় নিয়ে আসেন, কাজ করেন টাকার বিনিময়ে, এইগুলো কেন, এগুলো করেন কেন?
হ্যাঁ, ওরকমই করি, আমার টাকার দরকার তাই করি।
তো এগুলো টাকার দরকার, এগুলো যে বিভিন্ন জায়গা আছে ওই সব জায়গা যাবেন, হোটেল আছে, আবাসিক এলাকা এই আছে,
ওগুলাতে যাই না, বাসার মধ্যে করি। সমস্যা আপনার?
অবশ্যই সমস্যা আছে।
কি সমস্যা?
আপনি তো এগুলো তো পরিবেশ নষ্ট করতেছেন।
কেন, আমি কি আপনার এলাকার কোনো কারোর সাথে কিছু করছি?
না, আপনার নাম কি?
তাহলে? আমার নাম
হ্যাঁ,
পারভিন।
পারবেন। কি কাজ করেন? এই কাজ ছাড়া আর কি কাজ করেন?
এই কাজ ছাড়া আর কিছু করি না, এই কাজই করি।
এই শুধু এই কাজই করেন?
হ্যাঁ,
তো কতদিন যাবত এগুলো করতেছেন?
বললামই তো 2-3 মাস থেকে।
কত করে নেন?
কত করে নেই এটা বলতে হবে আপনাকে?
অবশ্যই বলতে হবে।
কেন বলবো?
তো আপনারা এই যে এলাকার ভিতরে বাসা ভাড়া দেন কত?
এখানে 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা। আপনি কি কি কাজ করেন? আপনি কোনো চাকরি বাকরি কোনো কিছু করেন না, তাহলে 15,000 টাকা আপনি উৎসাহ কি?
বুঝিনি।
মানে 15,000 টাকা আপনার উৎসাহ।
কি দেখবেন?
আপনার একটু দেখি, এদিকে একটু আগা আসেন, সামনে আগা আসেন।
না না, দেখা যাবে না। হ্যাঁ বলেন।
মুখ দেখাচ্ছেন না কেন? মুখ দেখান।
না না, মুখ দেখানো যাবে না, সরি।
হ্যাঁ, না না, এই কাজগুলো তো ঠিক না, এলাকার ভিতরে আপনারা এই কাজগুলো করেন কেন?
মুখ দেখানো যাবে না।
আজব তো, আমার দরকার হয়েছে আমি করছি।
এই যে আপনার গা ভিজা মেজা, কেবল কি কোনো কাজ করে উঠলেন?
হ্যাঁ, একটু আগে একটা মেহমান আসছিল।
আচ্ছা, কত সময় করে দেয়?
এই আধা ঘন্টা এক ঘন্টা করে দেই।
আধা ঘন্টা এক ঘন্টা করে।
হ্যাঁ।
এলাকার ভিতরে এই কাজগুলো করবে না, ঠিক আছে? বারে বারে বলতেছি,
আজব তো, আবারও কি বলতেছি বলেন?
বললামই তো,
আমার টাকা দরকারের জন্য আমি করছি।
বললাম এরপরে যেন এগুলো না দেখি।